হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটি daily vlog নিয়ে। আর আজকে কিন্তু রয়েছে আমার ডিউটি অফ। আর আজকে বাজে এখন ঘড়িতে সকাল 7টা। আর আমি যাব একটু হাঁটতে, আর তারপরে বাকি কথা হচ্ছে। তো চলো শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। তবে আমার ওঠার কথা ছিল সকালবেলা 6টার সময়, কিন্তু অ্যালার্ম বেজে বন্ধ করে আমি আবার ঘুমিয়ে পড়েছি আর উঠেছি সকাল 7টার সময়। তো 7টার সময় উঠে ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে 7:30 বেজে গেছে। ডিউটি থেকে আসা যাওয়ার পথে বেশ কয়েকবার দেখেছি একটা চায়ের দোকানে বেশ ভিড় হয়। তো ভাবলাম আজকে যখন হাঁটতে বেরিয়েছি সেখান থেকে এক কাপ চা খাওয়া যাক। আবার শুনলাম সেখানে নাকি মালাই টোস্টও বেশ ভালো করে, তো সেটাও খেয়ে আসবো। চলো। দোকানটার নাম হলো ফালতু টি সেন্টার। আর আমি নিয়ে নিয়েছি এক প্লেট malai toast, যেটার দাম পড়েছে 25 টাকা। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, এবার তাহলে খেয়ে দেখা যাক। ব্রেডটা বেশ ক্রাঞ্চি ছিল আর তার উপর থেকে মালাই দেওয়ার জন্য টেস্টটা কিন্তু দারুণ লাগছিল। আর সাথে নিয়েছিলাম এক কাপ মিডিয়াম সাইজের চা, যেটার দাম পড়েছিল 10 টাকা। এটাও কিন্তু বেশ ভালো লেগেছে খেতে, আর চায়ের সাথে মালাই টোস্টের কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো ছিল। এবার থেকে malai toast খেতে ইচ্ছে হলে কিন্তু আমি এখানেই যাব। নামে ফালতু হলেও খাবারের টেস্ট কিন্তু দারুণ। এটার লোকেশানটা হলো মৌলালি থেকে যেই রাস্তাটা ডক্টর লালমোহন ভট্টাচার্য রোডের দিকে যাচ্ছে, সেখানে যে সেনকো গোল্ডের শোরুমটা রয়েছে তার পাশের গলিতে। তো তাহলে এবার রুমে ফেরা যাক। তবে রুমে ফেরার আগে একবার বাজারে যাব। চলে এসেছি বাজারে, আর ভাবলাম আজকে একটু chicken রান্না করা যাক, তাই চলে এসেছি chicken কেনার জন্য।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব কৃষ্ণ।
সকালে ঘুমটা ভাঙলেই, চোখটা খুললেই মাথায় একটাই চিন্তা আসে, আজকে কি রান্না করব, কি খাবো। আর অথচ দেখো রান্না করতে এত সময় লাগে, খেতে মাত্র কয়েক মিনিট। তারপরে খাওয়া হলো, খাওয়ার পরে আবার বাসন মাজা, সেটাও একটা কাজ, সেটাও একটা টাইম লাগে। অথচ যেটার জন্য এত কিছু খাওয়া, সেটাই দেখো কয়েক মিনিটের মধ্যেই হয়ে যায়। কি অদ্ভুত জীবন আমাদের।
বাজার থেকে কিনে এনেছি আজকে chicken, আর করব রাইস, আর বিশেষ কিছু করব না। তো সেই chicken রান্নারই প্রস্তুতি চলছে এখন। পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, আর এই চলছে লঙ্কা কাটছি। এরপর আদা রসুনগুলো কুচিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর চিকেনটাও কিন্তু ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি। এই যে chicken ম্যারিনেট হয়ে করে দিয়েছি। তেলটা গরম হতে দিয়েছি, আর এই তেলেই আগে আলুগুলো ভেজে নিয়েছি। আর এরপরে তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা দেবো। তারপর আস্তে আস্তে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে মাংসটা করে নেবো। ইজি মাংস রান্না সবাই জানে আশা করি, তো এটা নতুন করে বলার কিচ্ছু নেই।
গরম মশলাগুলো
দিয়ে দিলাম গোটা গরম মশলার যে স্মেলটা, এটা কিন্তু আমার দারুণ লাগে। আর এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুন কুচি। পেঁয়াজটা একটু একটু ভাজা হয়ে গেছে, আর এবার দেবো টমেটো কুচিগুলো। এবার দিয়ে দিলাম লঙ্কার কুচি। এবার এটাকে ভেজে নেবো ভালো করে। ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। তার আগে দেবো নুন। যেহেতু ম্যারিনেটের সময় নুন দিয়েছি, মশলাও দিয়েছি, তাই আমাদেরকে কিন্তু সেরকম পরিমাণ মতোই দিতে হবে। এরপর কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু কাঁচা মশলার গন্ধ ছাড়বে। আর মাঝে মধ্যে যদি মশলা লেগে যায় তাহলে একটুখানি জল দিয়ে দিতে হবে, দিয়ে আবার মশলাটাকে ভাজতে হবে। মাংস দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে কষতে হবে। মাংস থেকেই দেখবে বেশ কিছুক্ষণ পরে জল বেরিয়ে আসছে, আর এই জলেই কিন্তু আমাদের মাংসটা কষা হয়ে যাবে। রান্না কিন্তু প্রায় কমপ্লিট, আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেবো গরম মশলা। ভালো করে আরেকবার নেড়ে নিই। তো রান্না আমাদের কমপ্লিট, আর এরপরে আমরা এটা নামিয়ে নেব। স্নান করে চলে এসেছি, আর এবার নিজের স্কিনকে একটু প্রোটেক্ট করার জন্য SPF apply করে নিতে হবে। আমি এখানে ইউজ করছি Dot and Key Cica Calming Mattifying sunscreen, যেটাতে রয়েছে SPF 50। তিনটে আঙুলে এইভাবে সানস্ক্রিন নিয়ে অ্যাপ্লাই করলে কিন্তু ঠিকঠাক অ্যামাউন্টের অ্যাপ্লাই করা হয়। তোমরা আমার আগের ভিডিও যারা যারা দেখেছো তারা তো জানোই আমি উইশকেয়ারের এই লিপ বামটা ইউজ করি, যেটাতে রয়েছে SPF 50। দুপুর বাজে বেলা 1টা, আর আমিও নিয়ে নিয়েছি আমার লাঞ্চের থালি। খাবারটা যদি হয় নিজের হাতে তৈরি আর তার সাথে যদি হয় টেস্টি, তাহলে সেটা তৃপ্তিই আলাদা।
বিকেল হয়ে গেছে আর আমিও একটু বেরিয়ে পড়েছি, যাব আজকে হাতিবাগান। হাতিবাগানে ক্রকারি আইটেমস কেমন রয়েছে আর সেখানকার দোকানগুলোর লোকেশন ঠিক কোথায় সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি আমরা দোকানের সামনে, আর দেখো কত রকমের কাপ রাখা রয়েছে, সত্যি এখান থেকে চোখ ফেরাতে পারবে না। আর এই ইয়েলো কাপটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। তার পাশে দেখো রাখা রয়েছে ফ্লাওয়ার ভাস, বিভিন্ন দামের রয়েছে আর ভীষণ এগুলো এখন ট্রেন্ডিং চলছে। আর দেখো তার পাশে রাখা রয়েছে এই প্লেটগুলো, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, মিডিয়াম এবং বিগ সাইজের পেয়ে যাবে। তাছাড়া দেখো সিপার বটল, সিপার মাগ এগুলোও রয়েছে, বিভিন্ন রঙের এবং বিভিন্ন সাইজের, এগুলো এখন সবাই ইউজ করছে। তো এই আইটেমগুলো তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে, তবে তোমাদেরকে একটু বার্গেন করে নিতে হবে। এই দোকানটার লোকেশন হলো হাতিবাগানের টাউন স্কুল মোড়ে। প্রচুর কালেকশন রয়েছে এই দোকানে, তোমরা আসতেই পারো। আর এই দোকানটার ঠিক অপোজিটে একটা কাবাবের দোকান দেখলাম, নাম ওয়ালিয়াস কাবাব। আমিও সেখান থেকে একটা কাবাব নিয়ে নিলাম, 3 পিস ছিল আর দিয়েছিল গ্রিন চাটনি, দাম নিয়েছিল 50 টাকা। তো যাই হোক, আমিও ক্রকারি কিছু আইটেমস কিনে নিয়েছি আর এবার ফিরবো বাড়ি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরের একটি ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।